পানীয় জলের হাহাকার উঠেছে দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের অর্জুনপুরে। বিজেপির দখলে থাকা ওই গ্রাম সংসদে জল নিয়ে তৃণমূলের পঞ্চায়েতের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে দুদলে তরজা শুরু হয়েছে। খবর পেয়ে আজ ট্যাঙ্কারে করে গ্রামবাসীদের পানীয় জল সরবরাহ করেন বিএসএফ জওয়ানরা। একদিন অন্তর ওই গ্রামে জল দেওয়া হবে বলে জানিয়েছেন বিএসএফ কর্তৃপক্ষ। গ্রামের বিজেপি সাংসদ জগদীশ হাজরা অভিযোগ করেন, গরম পড়তেই এলাকার হস্তচালিত নলকূপ অকেজো হয়ে তীব্র জলের অভাব চলছে। পঞ্চায়েত কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে আবেদন জানিয়েও কোনো কাজ হয়নি বলে তিনি দাবি করেন। সংশ্লিষ্ট আউটিনা গ্রাম পঞ্চায়েত তৃণমূলের প্রধান দুলালী সোরেন জানান, অভিযোগ ঠিক নয়, বিডিওকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। তপনের বিডিও তীর্থঙ্কর ঘোষ বলেছেন, নির্বাচনের মুখে পদ্ধতি মেনে সমস্যা মেটানোর চেষ্টা হচ্ছে। গ্রামের বাসিন্দারা জানান, গত প্রায় 6 মাস ধরে এলাকায় জলের অভাব চলছে। কোনো ব্যবস্থা না হওয়ায় শেষ পর্যন্ত তিনি বিএসএফ এর দ্বারস্থ হন।
উনি যে টিউবওয়েলটা দেখছেন, দরখাস্ত দেওয়ার পরেও টিউবওয়েল ঠিক হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
কি বলবেন নেতারা যখন প্রচারে আসবে তার কি বলবেন ওদেরকে?
জলের সমস্যা বলতে হবে, কিভাবে জল সলভ করবে। আমি তো অনেক অঞ্চলে কীভাবে করছি, প্লাস ব্লকে, প্লাস প্রধানকে বলছি, ওরা একই অবস্থা।